হ্যালো গাইস, আজকে কিন্তু চলে এসেছি আমরা bagnan আশ্রমে জন্মাষ্টমী উপলক্ষে। আর এই জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু চলে এসেছে barman music. গাইস, এখন কিন্তু বর্মন মিউজিকের box মাথা চলছে। আর টু এর পপ এসছে কিন্তু আট পিস, আর ফোরের ডাইনামিক মিক্স এসছে কিন্তু তোমার চার পিস। আর ওদিকে রেখারে পড়ে আছে এই গাড়িটা করে কিন্তু বর্মন মিউজিকের বক্সারে এসছে। আর কত দর্শক এসছে গাইস, খালি তোমরা দেখো। প্যান্ডেল কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু box বাঁধা চলছে, তোমরা গাইস দেখতে থাকো। আর এখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের পূজা মণ্ডপ। ওদিকে সব লাইটিং এর কাজ আরে হয়ে গেছে। আর ওইটা হচ্ছে আমাদের পূজা মণ্ডপের স্টেজ। কত দর্শক এসছে গাইস দেখো বর্মন মিউজিকে দেখার জন্য। আর সামনে কিন্তু barman music বাঁধা চলছে। নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু স্পিকার চেক চালানো হবে। তোমাদের দিকে স্পিকার চেকটা শোনাবো একটু পরেই। এটাই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পূজা মণ্ডপ। আর এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের পূজা হবে। আর এই পূজা উপলক্ষেই কিন্তু এত আয়োজন। চলো তোমাদেরকে স্পিকার চেকটা শোনাই।